নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজ রথ, জগন্নাথ দেবের রথযাত্রা, আপনারা সকলেই জানেন। তো আজ হলো রবিবার, তাই আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। বড়দেরকে প্রণাম, সমবয়সীদের ভালোবাসা, ছোটদের অনেক আদর দিয়ে। চলুন দেখা হবে রথযাত্রার মেলায়।
ভেল দেবো না মতি?
হ্যাঁ,
এটা ভেল, এটা মতি, ওটা রজনী।
চলেছি জগন্নাথ দেবের দর্শন করতে, তাই ফুলের মালা না নিলে চলে বলুন? আর সামনের ভিড়টা একবার দেখুন, চোখে পড়ার মতো। মানে রাস্তায় এত অতিরিক্ত ভিড় আমি আগে কখনো দেখিনি। দুর্গাপুজোর সময়ও এত ভিড় হয় না জানেন, আজ যা ভিড় হয়েছে রাস্তায়। মানে এখানে মেলা বসেছে তো সেই উপলক্ষে রথে দলে ভিড় যাকে বলে, সত্যি রথের দিন আজ সেরকমই ভিড়। তো সামনেই জগন্নাথ দেব রয়েছে, আমরা এগিয়ে চলেছি। গাড়ি রেখে গিয়েছিলাম, কিন্তু এত ভিড় যে আমি ওই সামনে গিয়ে মালাটা দিতেই পারলাম না। ওর বাবাকে শেষমেশ বললাম যে তুমি মালাটা দিয়ে এসো, আমি তো অত দূরে পৌঁছাতে পারবো না, মেয়ে রয়েছে সঙ্গে, তাই জন্য আমি এই দূর থেকেই দেখলাম, মেয়েকেও দূর থেকে দেখিয়েছি। এত ভিড়, এত ভিড়, আমি গিয়ে পৌঁছাতে পারলাম না সামনে। আর এই সামনের লোকেশানটা একটু আপনাদেরকে দেখাই। চারিদিকে মেলা, ভিড়, মানুষজন, কত আনন্দ, কত মজা। আর ওই পারে বসেছে জিলিপির দোকান, কিন্তু আমি যে যাবো ওই পারে, যাওয়ার আর সাহস হলো না জানেন। আজকের পুজোর দিন, জগন্নাথ দেবের রথযাত্রা, একটু জিলিপি না খেলে চলে বলুন? কিন্তু আর যাওয়ার সাহস হলো না। ওর বাবা বললো আর যেও না, ওপারে গেলে আসাটা খুব চাপের। আর এই দেখুন রথযাত্রার মেলা এখান থেকে শুরু হয়েছে, পুরো মাঠ জুড়ে মেলা বসেছে। মেলা তো বেশ এখন অনেক দিনই থাকবে, অন্য একদিন এসে আপনাদেরকে দেখাবো মেলাটা, মেলায় কী কী দোকান বসেছে আর কি পাওয়া যায়। সামনে এত ভিড় দেখেছেন, পুলিশ পোস্টিং পর্যন্ত করে দেওয়া হয়েছে।
এপার থেকে ওপারে আসতে এক ঘন্টা সময় লেগে গেল। কি বলবো, যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের তো দুর্ভোগের শেষ নেই। তারা যে কি করে এপার থেকে ওপারে যাবে তার কোনো ঠিক নেই। আমরা কোনো রকমে চলে এসেছি আর এখন যাচ্ছি, আর আর ফেরার সময় এ পথ দিয়ে ফিরবো না। বাপরে বাপ, এত সামনে ভিড় যে জগন্নাথ দেবের কাছে মালাটা পর্যন্ত দিতে পারিনি। আর কি বলবো, যাওয়া ওই দেখে দূর থেকে দেখেই যা। ঠিক আছে, যাই এখন।
আপনারা কেউ তিয়াশাকে দেখেছেন আজ ও কত সেজেছে? আর চলে এসেছি মার বাড়িতে। আজ ছেলে যেহেতু মায়ের কাছে ছিল তাই ওকে নিয়ে যাব বলে। মার একটা নতুন ফোন কেনা হয়েছে, সেটাই ওপেন করা হলো আজ। তো চলুন দেখা যাক আরও একটা রথযাত্রা।
এখানে আমি এসেছিলাম একটু কেনাকাটি করতে, আর এসে আর একটা জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এটা পুরো কাঠের এই জগন্নাথ দেবের মূর্তিটা আর এই রথটাও। এখানে কিন্তু কোনো ভিড় নেই, তাই মনের শান্তি করে রথের দড়ি ধরে টানলাম আর জগন্নাথ দেবের দর্শনও করলাম। আর আপনারাও দেখে নিন কত সুন্দর, কত অপূর্ব লাগছে এই জগন্নাথ দেবের মূর্তিখানি। কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, আমারও তাই। তখন ওখানে মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এখানে এসে মনে শান্তি হলো। আর এখন এসেছি ছেলের জন্য দুটো প্যান্ট নেব বলে। এটা আমার একটা পিসে মশাইয়ের দোকান, তো ওনার দোকান থেকেই কেনাকাটাগুলো আমি করি। আর এখন দেখুন বাজারের মধ্যে ঢুকে গেছি, কী রকম কাঁঠাল বিক্রি হচ্ছে দেখে তো আমি অবাক হয়ে গেছি। এখানে সমস্ত কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে খাদ্যদ্রব্য, প্রাত্যহিক দিনের সমস্ত কিছু। কাঁঠালগুলো একবার দেখুন খালি জাস্ট, আমি তো দেখে চোখ সরাতেই পারছি না শুধু। আর এই যে দেখুন, এখানে না প্রত্যেকটা ফল সবজি বাড়িতে লাগানোর বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়। কত সুন্দর লাগছে দেখুন, আমার তো দেখে খুবই ভালো লাগছে। আমরা প্রায়ই আসি এখানে, তাই আপনাদেরকেও দেখালাম এই জায়গাটা। আর আজকে ছিল একটা নিমন্ত্রণ বাড়ি, তাই জন্য একটা গিফট কিনতে গিয়েছিলাম জানেন তো। এখান থেকেই আমি একটা গিফটও কিনলাম। একটা পুঁচকি মেয়ের জন্ম অন্নপ্রাশন ছিল আজকে, তো আপনাদেরকে দেখাই কি কিনলাম। এই দেখুন, একটা স্টিলের হাঁড়ি কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে দেখে বলুন তো। আর তারপর আমরা গেলাম অন্নপ্রাশন বাড়িটাতে, আমরা চারজনে রেডি হয়ে পুরো গিয়েছিলাম। আর এই দেখুন সেই পুচকিটাকে, ওরই আজকে অন্নপ্রাশন, পরি লাগছে আজকে ওকে, ভীষণ সুইট দেখতে, পুচকি একেবারে। ওকে কোলে নিয়ে একটু ভিডিও করে নিলাম। বেশ অনেকটা রাত হয়ে গিয়েছে, চলুন একটু কিছু খেয়ে নেওয়া যাক এবার।
ঠিক আছে, তুমি আর খেও না, ঠিক আছে? না, ওকে আর দিও না।
আর এই পুচকিটাকে দেখুন, এদের বাড়ি থেকেই সেদিন কাঁঠাল পাঠিয়েছিল, আমরা খাচ্ছিলাম রাত্রিবেলা। আইসক্রিম খাবে বলে কি দুষ্টুমিটাই না করছে, উফ কি মজা লাগছে ওর। তো আমরা লাস্টে খাওয়া দাওয়া করলাম, করে বাড়ি ফিরলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।